আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই, সেটি হলো মার্কেট আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সঙ্গে বা আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে ধারণার ব্যতিক্রম বা ধারণার উল্টা আচরণ করবে। দেখেন, যখন একটা বিষয় যখন একটু আমরা এই মার্কেটে বারবার দেখেছি যে পাবলিকের যখন একটা মার্কেটের প্রতি একটা আস্থা বেড়ে যায় বা পাবলিক যখন মার্কেটের প্রতি ঝুঁকে যায়, ওই সময়টাই কিন্তু আপনার মনে করে যে না, মার্কেটটা ভালো হবে, মার্কেট ভালোর দিকে যাবে। ওই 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 দুর্বল দুর্বল পয়েন্টের সুযোগ কিন্তু গ্রহণ করা হয়, পাবলিকের ওই দুর্বল পয়েন্টের সুযোগ গ্রহণ করা হয় এবং ওই সুযোগ নিয়েই কিন্তু পাবলিকদেরকে ঠকানো হয় পুঁজিবাজারে এবং তাদেরকে সর্বশান্ত সর্বশান্ত করার একটা ব্যবস্থা বা অবস্থা কিন্তু তৈরি হয়ে যায়। কিন্তু এখন কিন্তু মানুষের মধ্যে একটা চাপা আতঙ্ক, যেটা আমি অনেকের সঙ্গে কথাও বলেছি, অনেকে অনেকে ভাবছে যে হয়তোবা আপনার মার্কেট শুরু হওয়ার প্রথম দিন থেকেই আবার মার্কেট পড়া শুরু করবে, ঈদের পরের প্রথম কার্য দিবস থেকেই মার্কেটটা নেগেটিভ আচরণ শুরু করবে, আরও অনেক প্যানিক দিবে। এইটা কিন্তু আমাদের বা সাধারণ ইনভেস্টরদের একটা ধারণা যে তারা এখন ধারণা করতেছে মার্কেট হয়তো বা আরও পড়বে, আরও প্যানিক হবে, আরও খারাপ হওয়ার সম্ভাবনা। এক কথায় পাবলিক যখন এই ধারণাটা প্রবল আকার ধারণ করবে পাবলিকের যে না, মার্কেটে আর কোনো আস্থা থাকবে না, অনাস্থার জায়গাটা একেবারে খুব স্ট্রংলি আপনার দাঁড়িয়ে যাবে এবং পাবলিক যখন মনে করবে এইখান থেকে মার্কেট আরও অনেক পড়বে আর ভালো হওয়ার সম্ভাবনা কম, তখন কিন্তু দেখবেন মার্কেটটা হুটহাট করে কীভাবে তারা মার্কেটটাকে উঠিয়ে দেয়, এটা কিন্তু সাধারণ ইনভেস্টররা বুঝতেই পারবে না। সাধারণ যারা আগে মনে করেছিল যে হয়তোবা আজকে থেকে আবার মার্কেট পড়া শুরু হবে, ঈদের আগের দুই কার্য দিবস আইও আসছিল, একটু পজিটিভ রেখেছে বন্ধের আগে, কিন্তু আজকে থেকেই মার্কেট পড়া শুরু করবে। দেখেন, এই ধারণাটা কিন্তু একেবারে কম ইনভেস্টরদের ছিল এমন না, কিন্তু আজকে আমরা দেখলাম যে ওঠানামার মধ্যে দিয়ে কিন্তু লাস্ট মুমেন্টে কিন্তু মার্কেট একটু মোটামুটি একটু মুভমেন্ট শুরু করেছিল এবং 50, 55, 56 পর্যন্ত উঠে গিয়ে অ্যাটলিস্ট 43 পজিটিভ রেখে মার্কেটটা শেষ হলো। একটা বিষয় স্পষ্ট, এখন মার্কেট বাড়লেই দেখবেন অনেক শেয়ার কিন্তু ভালো মুভমেন্ট করতেছে, হল্ট হয়ে যাচ্ছে, প্রাইসও বাড়তেছে। এবং আজকে অনেকদিন পর আমরা দেখলাম ওয়ালটন শেয়ারটা বলো। আমি কিন্তু একটা কথা এখানে স্পষ্ট আকারে বলেছি যে মার্কেট আসলে নেগেটিভ মুভমেন্টে থাকলেও, নেগেটিভ হলেও, আমার গত ভিডিওতে বলেছি, আপনারা দেখবেন, শেষে নেগেটিভ হোক যাই হোক, মানুষের ধ্যান ধারণা যাই হোক, আমাদের আমাদের ধ্যান ধারণা যাই থাকুক না কেন, আমরা হয়তো বা মনে করবো না মার্কেট নেগেটিভ হবে, কিন্তু এখন যারা মার্কেটটাকে কন্ট্রোল করতেছে, যারা সেল প্রেশার দিয়ে দিয়ে মার্কেটকে এই জায়গায় এনে মার্কেটটাকে ফেলেছে, অতএব এখন যারা এই কাজগুলো করতেছে তারা যদি চায় তাহলে আসলে আমাদের ক্যালকুলেশন কোনো কাজে আসবে না। মার্কেট তারা তারা যে কোনো সময় পজিটিভ রেখে দিতে পারে, তারা চাইলে মার্কেটকে ভালো করতে পারে, তারা চাইলে মার্কেটকে খারাপ করতে পারে। অতএব এটা কিন্তু আজকে প্রথম কার্য দিবসে হলো। অতএব এখন যে বিষয়টা, বিনিয়োগকারীদের সর্বোচ্চ ধৈর্য ধরে একেবারে স্ট্রংলি থাকতে হবে। এতে মার্কেট যেমনই হোক না কেন একটা রিটার্ন কিন্তু, ভালো রিটার্ন কিন্তু তাহলে পাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।